লতি কচুর জমি তৈরি করার ক্ষেত্রে কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন, নতুন জমিতে পানির পরিমাণটা কেমন রাখতে হবে, সরাসরি মাঠ থেকে চারা গণনা করে পুরাতন জমির সঠিক চারাটা সংগ্রহ করতে পারেন। চারাগুলো রোপণের উপযুক্ত সময়টা কখন, কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে কোন প্রকারের সার ওষুধ কী মাত্রায় ব্যবহার করবেন, যাবতীয় সমস্ত কিছু জেনে বুঝে তারপরে লতি কচু চাষ করুন। সর্বোচ্চ চব্বিশ ঘন্টায় চারা ডেলিভারি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, Jessore এর চাষি ও কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে লতি কচু চাষের যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ এবং চারাটাও কিন্তু অনেকেই সংগ্রহ করছেন বর্তমান সিজনে। আর এখনও পর্যন্ত চারা ডেলিভারি চলতেছে, আবার নতুন চারা রোপণেরও কাজ চলতেছে। অনেকেই এই বিষয়গুলো জানার জন্য খুব বেশি আগ্রহ প্রকাশ করে, অনেকে একেবারে নতুনভাবে চাষটা করতে চায়। এই যে দেখেন, একেবারেই ছোট্ট চারা রোপণ করা আমাদের জমি আর জমি তৈরির ব্যাপারটা যাবতীয় সমস্ত কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, মূলত একেবারেই ছোট চারাটা রোপণের পরে প্রাথমিকভাবে মাত্র দশ থেকে বারো দিন করে তিনটা সার্কেল আপনাকে পানি জমায় রাখতে হবে এবং কাদাটা যেন এরকম নরম হয় এই দিকটা খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা গাছের গোড়াতে যেন এক থেকে দেড় ইঞ্চি পরিমাণের পানি থাকে, এই বিষয়টা আপনার খেয়াল রেখে তারপরে লতি কচু চাষ করতে হবে। একেবারে প্রথম যখন আপনি চাষটা শুরু করবেন তখন পানিগুলা দেওয়ার পরে এটা দশ থেকে বারো দিন পরে পানিটা শুকনা করে দিতে হবে। পুরো জমিটা শুকনা করে দিয়ে ওইটা পাঁচ থেকে ছয় দিন বা চার পাঁচ দিন রেখে পুনরায় আবারও পানি দিতে হবে। আর প্রথম পর্যায়ে যে সার প্রয়োগটা, সেটা গাছের বয়স যখন বারো থেকে চোদ্দ দিন হয় তখন প্রথম পর্যায়ের সারটা প্রয়োগ করতে হবে। এর আগে সার প্রয়োগের কোনো প্রয়োজন খুব বেশি নাই। জমির উপরে বিবেচনা করেই কিন্তু অনেক স্থানে সারের প্রয়োজনীয়তা আছে। আবার চারার একটা ব্যাপার থাকে, আপনি যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে সার ওষুধের কস্টিং খরচটা খুবই কম হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন জমির চারা, যার প্রত্যেকটা চারাতেই কিন্তু দুইটা তিনটা করে লতি অলরেডি চলেও আসছে। আর আমরা সাধারণত এরকম পুরাতন জমির ছোট সাইজের চারাগুলাই ডেলিভারি করি। ইভেন আমরা নিজেরাও যখন চাষ করি তখনও কিন্তু আমরা এই ছোট্ট চারাগুলাই চাষের জন্য প্রস্তুত করি, কারণ একটা গাছের লতি দেওয়ার সক্ষমতা থাকে আট থেকে দশ মাস পর্যন্ত। এই যে দেখেন, আজকে প্রায় বিশ হাজার চারা আমরা এখান থেকে ডেলিভারি করব। আর সরাসরি যে ভাইটা চারা সংগ্রহ করতে আসছে তিনি নিজেও আমাদের মাঝে উপস্থিত। আর যার জন্যই আজকে একেবারেই লতি কচু চাষের শুরু থেকে শেষ অবধি কিভাবে কেমন চারা আমরা ডেলিভারি করতেছি, কিভাবে আপনি চাষ করবেন, কিভাবে আপনার জমিটা তৈরি করবেন, যাবতীয় সমস্ত কিছুই তুলে ধরবো। এই যে দেখেন, একেবারে ছোট সাইজের চারা, আর এই চারাগুলাতেই কিন্তু লতি বের হচ্ছে। প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি খেয়াল করলে দেখতে পারবেন একটা, দুইটা, তিনটা, চারটা এরকম লতি বের হচ্ছে। দেখেন একেবারেই ছোট সাইজের চারা, আর সেখানেও কিন্তু লতির দেখা। আর অনেকে আছে যারা বড় সাইজের চারাটা সংগ্রহ করেন। সাধারণত এই গাছগুলার জীবনকাল যেহেতু আট থেকে দশ মাস, আপনি যদি একটু বয়স্ক চারাটা সংগ্রহ করেন তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা থেকে আপনার ওই দুই এক মাস পিছায় যেতে হয়। সে কারণেই এরকম ছোট সাইজের চারা যদি সংগ্রহ করেন, যেটাতে চারটা পাঁচটা লতি থাকবে, আর এটাই কিন্তু রোপণের পরে আপনার জমিতে আরও বেশি পরিমাণের ফলনটা আসবে, লতিগুলো মোটা হবে। দেখেন কতটুক সাইজের একটা চারা, চারটা পাঁচটা লতি কিন্তু অলরেডি এখনই চলে আসছে। আর সাধারণত সবথেকে বেশি সমস্যা হয় গাছের বয়সটা যখন দুই মাসের কাছাকাছি, এই যে আমাদের বর্তমান যে জমিটা দুই মাসের কাছাকাছি গাছগুলোর বয়স, আর প্রত্যেকটা গাছের গোড়াতে চারটা পাঁচটা ছয়টা সাতটা করেও লতি আসছে। এই সময়টাতে গাছে আগাছাতে পরিপূর্ণ থাকে পুরা জমিটা। অনেকেই এই আগাছাগুলা পরিষ্কার করার জন্য বিভিন্ন প্রকার কীটনাশক বা আগাছানাশক ওষুধ ব্যবহার করেন, যেটাতে লতির ফলনের মাত্রা কিন্তু অনেকখানি কমে যায়। এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। যদি সঠিক পরিমাণের ফলনটা আপনার জমিতে রাখতে হয়, অবশ্যই আগাছাগুলা নিজ হাতে পরিষ্কার করবেন এবং জমির ভাব বুঝে, আপনার গাছের পাতা দেখে, গাছের ভাষাটা বুঝে তারপরে এখানে সার ওষুধ প্রয়োগ করবেন। আর তার জন্য যদি কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অথবা চারা সংগ্রহের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত স্থানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলা পেতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই আল্লাহর অশেষ রহমতে বেশ কিছু ফলন। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। আর আমরা যে চারাগুলো আজকে ডেলিভারি করব সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ সরাসরি মাঠ থেকে যে ভাই চারাটা সংগ্রহ করতে আসছে সে নিজ হাতে গণনা করেই কিন্তু চারাগুলো নিচ্ছে, আর সেটাও আপনাদেরকে তুলে দেখাবো। কারণ বর্তমান অনলাইন যেহেতু প্রতারণার যুগ, এখানে বিপুল পরিমাণ প্রতারণার শিকার হচ্ছে ডে বাই ডে। অনেক চাষি, অনেক ক্রেতা, অনেক বিক্রেতা, উভয় দিক থেকেই কিন্তু এই প্রতারণার শিকার হয়ে থাকে। আবার অনেকে একেবারে নতুনভাবে চাষটা করতে আসে, বিভিন্ন প্রকার সার ওষুধের মাত্রাগুলা ভুল করার কারণে বিপুল পরিমাণ ক্ষতিরও সম্মুখীন হয়। তো অবশ্যই দু এক মিনিটের ভিডিও আপনারা না দেখে সমস্ত চাষ প্রক্রিয়াটা জেনে শুনে তারপরে লতিকচু চাষে আসবেন। আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য সবসময়ের জন্য চেষ্টা করবেন একজন চাষির সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য। তাহলে তার দেখানো পথ বা তার সঠিক পরামর্শের ফলেই কিন্তু আপনিও সঠিকভাবে একজন নতুন উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। বর্তমান সময়টা যেহেতু চাষের জন্য অনেক বেশি উপযোগী, আর এই উপযুক্ত সময়টা আপনার পতিত ফেলে রাখা জমিতে আপনি অনেক বেশি কাজে লাগাতে পারেন। এটা দেখতে পাচ্ছেন ভাই মূলত এখানে গণনার কাজ করতেছে। এখানে আজকে প্রায় বিশ হাজার চারা ডেলিভারি ছিল, সেখানে ভাইকে আমরা তেইশ হাজার চারা দিচ্ছি, যেহেতু কিছু চারা আছে একটু ছোট।
আবার রোপণের সময় অনেক চারা বাদ যেতে পারে, যার কারণে আমরা বেশ কিছু চারা ভাইকে বাড়তি দেওয়া আছে, আর সেটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই আমাদের এখানে সরাসরি আসতে চায়, অবশ্যই চলে আসতে পারেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তারপরে চলে আসবেন, সরাসরি নিজ হাতে দেখে শুনে আপনার চারাটা সংগ্রহ করবেন।